বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজকে আমার বউ চারটে আইটেম, এই চারটে বাটিতে চারটে রকম আইটেম রান্না করেছে। তো চলো দেখা যাক কি কি আইটেম এই সব বাটির মধ্যে রয়েছে। তো আমি এক এক করে খুলে দেখাচ্ছি। এই বাটির মধ্যে আছে আচ্ছা কচু শাক, হ্যাঁ, এটা না কচু শাক না, এটা আছে কুমড়ো শাক। হ্যাঁ, বাড়িতে কুমড়ো শাক হয়েছিল, সেই আজকে সকালবেলা আমার আমি কেটেছি, কেটে সেই কুমড়ো শাক রান্না করা হয়েছে। তারপরে এই যে কচু শাক, মাছের মাথা দিয়ে কচু শাক, ভাঙাড় মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করেছে, দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে, ঠিক আছে। তারপরে তারপরে আছে ডাল, ডালটা মনে হয় আচ্ছা লাউ ডাল বানিয়েছে। আর লাস্ট শেষমেশে আছে আহ বাহ, ও দেখে মনে হচ্ছে এখনই কেটে খেয়ে নিই। ভাঙাড় মাছ, এই যে ভাঙাড় মাছের দিয়ে লাউ দিয়ে রান্না করেছে। তো বন্ধুরা, এই ধরনের রেসিপির সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।